নমস্কার বন্ধুরা, আজ কিন্তু 17ই ডিসেম্বর। তো আপনারা কিন্তু সকলেই জানেন 12ই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু প্রকল্পের যে 2023-এর রবি মৌসুমের টাকা রিলিজ করেছেন। তো ইতিমধ্যে অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন, অর্থাৎ তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো এখনও অনেক কৃষক রয়েছেন যারা এখনও পর্যন্ত কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা তারা কিন্তু পাননি, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কিন্তু টাকা ক্রেডিট হয়নি। তো আজ কিন্তু 17ই ডিসেম্বর হয়ে যাওয়ার পরেও যে সমস্ত কৃষক উপভোক্তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও পর্যন্ত টাকা পাননি, তো সেই সমস্ত কৃষক উপভোক্তারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবে, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কবে ক্রেডিট হবে সেটা তোমাদের কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো, এবং কী কারণে তারা এতদিন ধরে টাকা পাননি সেটাও কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং এর পাশাপাশি যে সমস্ত কৃষক উপভোক্তাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডিএ আপলোড বা ডিডিএ আপলোড রয়েছে, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু তোমাদের আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু জানতে পারবেন আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি টাকা কবে পাবেন সেটা কিন্তু আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা কিন্তু সকলেই জানেন 12ই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করেছেন। তো ইতিমধ্যে অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পেয়েছেন, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। তো আজ 17ই ডিসেম্বর হয়ে যাওয়ার পরেও যে সমস্ত কৃষক উপভোক্তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও পর্যন্ত টাকা পাননি, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের টাকা কবে পাবে, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা কবে ক্রেডিট হবে সেটাই আপনাদের কিন্তু জানাতে চলেছে। দেখো, আপনারা কিন্তু সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 1 কোটি 1 লক্ষেরও বেশি কৃষক উপভোক্তাদের এবছরে অর্থাৎ 2023-এর যে রবি মৌসুমের টাকা সেটা কিন্তু দিচ্ছেন। তো এত সংখ্যায় কৃষক উপভোক্তা হওয়ার জন্যই প্রায় একদিনে এত সংখ্যক কৃষক উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধীরে ধীরে করে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কৃষক উপভোক্তাদের কিন্তু টাকা দিচ্ছে, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করছে। তো অনেক কৃষক উপভোক্তারাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সে টাকা কিন্তু তারা পেয়েছে, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো কোনো কোনো উপভোক্তা 12ই ডিসেম্বর টাকা পেয়েছে, কেউ আবার 13ই ডিসেম্বর, কেউ আবার 14ই ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন। তো এইভাবেই কিন্তু ধীরে ধীরে করে সমস্ত কৃষক উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে।
তো এখনও পর্যন্ত যে সমস্ত কৃষক উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি অথচ তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের আমি জানাবো আপনারাও কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু পাবেন, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে। তো যেহেতু 1 কোটি 1 লক্ষেরও বেশি কৃষক উপভোক্তাদের একসাথে সমস্ত জেলা উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে, তাই প্রতিদিন অল্প অল্প সংখ্যায় কৃষক উপভোক্তাদের কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া হবে। তো আজকেও অনেক কৃষক উপভোক্তাদের কিন্তু এই টাকা দেওয়া হবে, অর্থাৎ যে সমস্ত কৃষক উপভোক্তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের কিন্তু আজকে টাকা দেওয়া হবে। তো আপনাদের যদি কারো কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত না ঢোকে অথচ স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে, তো আপনাদের মধ্যে যে কোনো কৃষক উপভোক্তা কিন্তু আজকেও টাকা পাবে। তো আজকে শুধুমাত্র কিছু সংখ্যক কৃষক উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়া হবে। তো আপনাদের মধ্যে যে কোনো কৃষক উপভোক্তাদের কিন্তু আজকে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে পারে। তো আপনাদের মধ্যে কারো যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন আছি যে সমস্ত কৃষক উপভোক্তাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডি আপলোড বা ডিডি আপলোড রয়েছে বা স্ট্যাটাস কিন্তু ফাঁকা রয়েছে, তো সেই সমস্ত উপভোক্তাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, অর্থাৎ তারা কবে থেকে টাকা পাবে। তো আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত কৃষক উপভোক্তাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডি আপলোড বা ডিডি আপলোড রয়েছে, তো তাদেরকে আমি বলবো যতক্ষণ পর্যন্ত আপনাদের সমস্ত ভেরিফিকেশন সঠিকভাবে না কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু টাকা পাবেন না। অর্থাৎ আপনাদের স্ট্যাটাস যতক্ষণ পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে না। তো যেই দিনে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আসবে, তো সেই দিনে আপনারা বুঝবেন আপনার কিন্তু সমস্ত ভেরিফিকেশন সঠিকভাবে কমপ্লিট হয়েছে, এখন কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবার পালা। তো যখনই আপনার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আসবে, তো সেই দিনের পর থেকে আপনাদের কিন্তু যে কোনো সময় কৃষক বন্ধু প্রকল্পের যে 2023-এর রবি মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এখনও ডিডি আপলোড বা এডি আপলোড থাকে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন।